নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের অত্যন্ত জনপ্রিয় এবং প্রসিদ্ধ অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান Alor Dishari দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। ইসলাম আলো, নূর, হেরা গুহা থেকেই এ নূর বের হয়ে গোটা দুনিয়াকে আলোকিত করেছেন। সে নূর দিয়ে আমরা চলি, আমাদের মসজিদ চলে। সে নূর হচ্ছে কোরআন শরীফ, আমাদের সমাজ চলে। এই নূর থেকে যদি আমরা গাফিল হই, অবহেলা করি, আমাদের মধ্যে বিভিন্ন ধরনের অনইসলামিক চিন্তা, চেতনা, কুসংস্কার এসে দানা বাঁধে। এই জন্য আমরা সবসময় চাই ইসলামের ইবাদত, মুআমালাত, পার্সোনাল ল এবং সোশিয়াল ল যেগুলো আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করি এবং আমাদের দর্শক শ্রোতাদের দৃষ্টি আকর্ষণ করি। আজকে একটি অত্যন্ত সময় উপযোগী বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা শেয়ার করছি। সেটি হলো আমাদের শিশু কিশোরদের মানসিক পরিবর্তন, বড় ধরনের এক ধরনের পদস্খলন বা অবক্ষয়। আজকে আপনিও ভাবেন, আমরাও ভাবি, প্রায় শিক্ষক ভাবে, মা বাবারা ভাবনায় পড়ে গেছে। এই বিষয়টা নিয়ে আমাদের প্রাজ্ঞজনরা কী ভাবেন সেটা নিয়ে আজকে আমরা স্টুডিওতে দুই বিশিষ্টজনকে আলোচনার জন্য আমন্ত্রণ জানিয়েছি। প্রথমে আমি আপনাদের সাথে তাদের পরিচয় করিয়ে দিচ্ছি। আমার পাশে আছেন বিশিষ্ট শিক্ষাবিদ, আনোয়ারা কলেজের সম্মানিত অধ্যাপক জনাব মোসলেহ উদ্দিন সিরাজী।
ধন্যবাদ,
যারা ভালো আছেন। তার পাশে আছেন বিশিষ্ট আলেম এবং ইমাম খতিব, হালিশহর প্রসিদ্ধ কেবলক জামে মসজিদের ইমাম সাহেব হযরত মাওলানা নুরুল হুদা।
জি, আসসালামু
দুজনকেই সালাম শুভেচ্ছা।
আলাইকুম।
আমরা অভিনন্দন জানাই।
তো আমরা আলোচনায় আসি। আপনার কাছে আমরা জানতে চাইব যে শিশু কিশোরদের বয়স একটা নির্দিষ্ট বয়স তো আছেই, এর সাথে তাদের আচরণ তো এক ধরনের আচরণ আমরা কামনা করি, কোরআনেও রয়েছে, হাদিসও রয়েছে, সভ্যতাও রয়েছে।
জি,
সে বিষয়গুলি আপনি আলোচনার সূত্রপাত করবেন।
সাধারণত 0 থেকে 2 বছর কাল এটা শৈশব, আর 2 থেকে 12 বছর পর্যন্ত সেটা হলো বাল্যকাল এবং 12 থেকে 17 বা 18 পর্যন্ত এটা হচ্ছে আপনার কিশোর বয়স, আমরা এটা নির্ধারণ করি।
মাশাআল্লাহ।
তো এখন এই শিশু থেকে একজন শিশু যখন বাল্যকাল অতিবাহিত করে, তারপরে যায় কিশোরকালে। এখন এদের যে নৈতিকতা, সাধারণত মায়ের গর্ভ থেকে শিশু যখন ভূমিষ্ঠ হয়, এরপর থেকে তার 2 বছর পর্যন্ত যে মায়ের সাথে সম্পর্ক, তার মায়ের বাসার সাথে শিশুর বাসার সাথে সম্পর্ক, এবং যে 2 বছর থেকে 12 বছর পর্যন্ত যখন একজন শিশু বাল্যকাল অতিবাহিত করে, তখনও তার পরিবারের মাঝে বড় হন। এখন পারিবারিক শিক্ষা হচ্ছে প্রাথমিক শিক্ষা বলে আমি মনে করি। তার কারণ হচ্ছে ওই একজন শিশু তার নৈতিকতা, মূল্যবোধ এবং সামাজিকতা তার পরিবার থেকে উপার্জন করে এবং শিখেন। যেহেতু একজন শিশু কিশোরকে আমরা ছোটোকাল থেকে যদি সুন্দর পরিবেশে এবং একটা পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করে যদি আমরা বড় করি, সেক্ষেত্রে তাকে প্রথমত একটা নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে হবে। তাকে কীভাবে উঠে বসা করবেন, কার সাথে কীভাবে কথা বলবেন এবং সমাজের সাথে কীভাবে চলবেন, এই জিনিসটা আমাদেরকে শেখাতে হবে। আরেকটা বিষয় হচ্ছে কি, শিশুদেরকে যথাযথভাবে আদর যত্ন সহকারে তাদেরকে তুলতে হবে। তার কারণ হচ্ছে একজন শিশুকে আমরা যদি সার্বিকভাবে সবসময় যদি ধমকের সুরে কথা বলি, তারা তাদের জীবনে সারা লাইফটি তারা ধমকে যাবে, অর্থাৎ আরেকজনকে তারা ধমক অথবা শাসনের মাধ্যমে রাখতে চাইবে, আদর যত্ন অথবা সম্মানের সাথে রাখতে চাইবেন না। এটা একটা স্বাভাবিক ব্যাপার। এই জন্য আমাদের পারিবারিক শিক্ষা হচ্ছে প্রথম সোপান বলে আমি মনে করি। তারপরে আমরা ইদানিং লক্ষ্য করি যে যেমন বড়দেরকে বাসে বিভিন্ন ইয়েতে গাড়িতে যখন চলাফেরা করে, বয়স্ক লোকেরা যারা অনেক সময় দাঁড়িয়ে থাকে, তখন অনেক ছাত্র দেখতেছি আমরা বসার জন্য তাকে কি অনুরোধ করা হচ্ছে না। তো এই জিনিসটা পারিবারিক শিক্ষাটা পায়নি। তো যদি সে শিক্ষাটা যদি পারিবারিকভাবে পেত, তাহলে ওই বড়জনকে শ্রদ্ধা করার একটা মনমানসিকতা গড়ে উঠত। তারপর উচ্চস্বরে কথা বলা, যেমন এখানে অধিকাংশ বাসা এখানে শহরে তো এক জায়গায় অনেকে থাকে বা গ্রামেও থাকে, বড় বড় করে কথা বলা, এই মনমানসিকতা যদি গড়ে উঠে, তাহলে তার তখন বাস্তব জীবনে, কর্মজীবনে অথবা বিভিন্ন সূত্রে যে কাজ করবে সেখানে তার প্রতিফলন হবে। যেমন বিশেষ করে কিশোর, যেমন আমাদের কিশোর গ্যাং কেন হচ্ছে, আমার সন্তান কে কোথায় যাচ্ছে, মানে সন্ধ্যার পরে সঠিকভাবে ঘরে ফিরে আসতেছে কিনা, এটা আমরা জাস্টিফাই করতেছি কিনা, মা বাবার জন্য যে আদর্শ আইডিওলজিটা এটা কি, ওকে শাসন করব, তবে এমন না যে তাকে মারধর করতে হবে, মারধরের কোনো বিধান নেই, তবে তাকে সঠিক প্রক্রিয়া যত্নের সাথে তাকে এটা বোঝাতে হবে। যেমন এই খানাপিনার বা যখন আপ্যায়ন হয় তখন তাদেরকে শাসন করার যে প্রবণতা, বিশেষ করে আমাদের বাংলাদেশে, এটা পরিহার করতে হবে। কারণ উনি ওই সন্তানটা খাওয়া দাওয়া করতেছে, নাস্তা করতেছে, ওই সময় শাসন করার কোনো বাইরে থেকে আসতেছে, তার ঘরে প্রবেশ করার সাথে সাথে কী করলো, শাসন করা শুরু করলো। তুমি কোথায় গিয়েছিলে, তুমি এই মানে বাজে ব্যবহার যেটা বলা হয়,
শাসনটাও নরম করে বলা যায়।
নরম করে করা যায়।
শোনো, একটা ইমাম সাহেব সমাজকে শাসন করছে না, কিন্তু ওর ভাষাটাই আলাদা, নরম।
জি জি, ভাষাটা,
ওর কাছে পুলিশের ভাষা আশা করছে না, মা বাবার কাছে মা বাবার ভাষা আশা।
জি জি জি, বাসায় যে মানে
আবার আজকের যুগের সমাজে আবার এটাও দেখা যায় উল্টা, যে মা বাবাকে সন্তান শাসন
শাসন ক্ষমতা এবং মামলা পর্যন্ত করতেছে।
করতেছে। কত বড় কোন আমরা কোন জায়গায় আছি আর কি।
এটার কারণ হচ্ছে ওই যে সন্তান যে বাইরে কার সাথে মিশতেছে, কীভাবে কথাবার্তা বলতেছে, কোন বন্ধুর সাথে চলাফেরা করতেছে।
অনেক ধন্যবাদ আপনাকে, সুন্দর আলোচনা করেছেন। আমরা আবার আপনার কাছে আসবো।
ধন্যবাদ।
আমরা আসছি ইমাম সাহেবের কাছে একটা বিষয় নিয়ে, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে বলেছেন যে এক নবী বলেছেন ইন্তেকাল করার সময় কোরআনে আল্লাহ কোট করেছেন, মা তা'বুদুনা মিন বাদি, বাবারা আমি তো দুনিয়া থেকে চলে যাব, তোমরা আমার পরে কার ইবাদত করবে?
জি, কার ইবাদত করবে?
এই যে বাবা মা একটা জিনিস ওসিয়ত করে যাওয়া, কাকে কাকে মানবে তুমি, কার ইবাদত করবে, কোনো শিরিকে জড়াবে কিনা, কুফরিতে জড়াবে কিনা, খারাপ হয়ে যাবে কিনা। কি সুন্দর নবী বলছে মা তা'বুদুনা মিন বাদি, এই শব্দটা আল্লাহর কাছে অনেক পছন্দ, যে একজন মহান নবী বলছে যে সন্তানকে ডেকে তোমরা আমার পরে কার ইবাদত করবে। তারপর আরেক জায়গায় আছে যে মানে ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা।
বিওয়ালিদাইহি ইহসান।
তারপর লোকমানের কাহিনী আছে, লোকমান তার সন্তানকে ডেকে বলে শোনো তোমরা এই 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 1 2 3 4 5 কাজ এগুলো করবে, আল্লাহ খুশি হবে, তোমরা ঝামেলা করবে না।
জি,
তো আমরা কোরআনের আলোকে হাদিসের ধারায় বা আপনার যেটা জানা আছে সেটা হলো পিতা মাতার দায়িত্ব কি, এই সমাজে যে অবক্ষয় শুরু হয়েছে, অবক্ষয়ের ঘূর্ণিঝড় ঘরে ঘরে, বাঁচার পথ কি, আপনি কি মনে করেন?
সন্তান একজন মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে করুণা, দয়া, মেহেরবান, তার উপর বড় এহসান এবং আল্লাহ রাব্বুল আলামিনের বড় একটা নিয়ামত। তবে শুধু সন্তানই নিয়ামত এই কথা বলাটাই আসলে ভুল, বরং সুসন্তানই নিয়ামত। যে সন্তান কল্যাণের কাজে আসে, পিতামাতার উপকারের কাজে আসে, সমাজ রাষ্ট্রের উপকারের কাজে আসে, এমন সুসন্তান যদি হয়, এই সন্তান আমার জন্য, আমার পরিবারের জন্য, এই রাষ্ট্রের জন্য কল্যাণ বয়ে আনবে।
এই সুসন্তান কামনা করা এটা ইসলামের একটা শিক্ষা। শুধু সন্তান কামনা করা এটা নয়, বরং যদি আল্লাহ রাব্বুল আলামিন লিখে রাখেন কোনো দাম্পত্য জীবনে তাদের সন্তান হবে, সন্তান প্রত্যেকেরই হতে পারে, হিন্দুরও হতে পারে, অমুসলিমের হতে পারে, মুসলমানের হতে পারে, ইমানদারও হতে পারে, কিন্তু সুসন্তান কয়জনের ভাগ্যে জুটছে এটি বড় বিষয়। সুসন্তান কামনা করা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সর্ব অবস্থায় যে হে আল্লাহ আপনি আমাকে সুসন্তান দিন। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সুসন্তান চেয়েছেন সূরাতুস সফফাতের 100 নম্বর আয়াতে, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে রব্বুল আলামিন আমাকে নেককার সন্তান দান করেন।
মাশাআল্লাহ,
এরকমভাবে সূরাতুল আলে ইমরানের 38 নম্বর আয়াতে রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, সূরাতুল আলে ইমরানের, যে আমাকে নেককার সন্তান দান করেন, সবসময় নেককার সন্তান আল্লাহ রাব্বুল আলামিন শিখাই দিচ্ছেন।
সবসময় নেককার, এ কথা বলা হয়, আল্লাহ শিখিয়ে দিচ্ছেন এটা।
সাথে সাথে সূরাতুল ফুরকানের 74 নম্বর আয়াতে রব্বুল আলামিন এর দরবারে দোয়ার কথা শিখাই দিয়েছেন তিনি, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়া লা তাজআল লিল মুত্তাকিনা ইমামা।
ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
তাহলে সুসন্তান দরকার, আমাদের কুসন্তান থেকে আশ্রয় চাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এই সুসন্তানকে সুসন্তান রূপে গড়ার জন্য ইসলামের দিক নির্দেশনা অবশ্যই আছে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানকে আমাকে তিনি নিজ গুণে তিনি মেহেরবানি করে আমাকে দান করেছেন। পবিত্র কোরআনের সূরাতুশ শুরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাউ ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান সন্তান দেন, ছেলে সন্তান দেন, যাকে চান কন্যা সন্তান দেন, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা। সূরাতুন নাহালের
আবার যাকে ইচ্ছা ছেলে মেয়েও দেন না, এটা আল্লাহর ব্যাপার।
ছেলে মেয়ে কোনোটাই দেন না, এটা আল্লাহ তাআলার ব্যাপার, সব কুদরতি।
হ্যাঁ,
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাহালের 72 নম্বর আয়াতে একই রকম নিয়ামতের কথা তিনি ঘোষণা করেছেন, আল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা ওয়া জাআলা লাকুম মিন আজওয়াজিকুম বানিনা ওয়া হাফাদাতান ওয়া রাযাকাকুম মিনাত তাইয়্যিবাত।
মাশাআল্লাহ,
আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিজের থেকে তোমাদের জোড়া বা স্ত্রীকে সৃষ্টি করেছেন এবং তোমাদের স্ত্রী থেকে তোমাদের জন্য সন্তান সৃষ্টি করেছেন এবং নাতি অথবা দৌহিত্র সৃষ্টি করেছেন, তোমাদের উত্তম রিজিকের ব্যবস্থা করেছেন। তাহলে দীর্ঘ কোরআন হাদিসের আলোকে এই কথাটা প্রতীয়মান হয় যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে সন্তানটা দিচ্ছেন, এই সন্তানটা যতক্ষণ পর্যন্ত নেককার মুত্তাকি সন্তান হবে না, অতক্ষণ পর্যন্ত এই সন্তান আমার দ্বারা কোনো কল্যাণে আসবে না, জগতের জন্য কোনো কল্যাণ আসবে না, রাষ্ট্রের জন্য সমাজের জন্য কোনো কল্যাণ এই সন্তান বয়ে আনবে না। সুতরাং এখন আমাদেরকে প্রত্যেক পিতামাতাকে এই সন্তানকে সঠিক উপায়ে ইসলামের দিক নির্দেশনা মতে যদি আমরা লালন পালন করি, এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্ব অবস্থায় পিতামাতা উভয়ে যদি দোয়া দরখাস্ত করি, এই সন্তান আমার জন্য কল্যাণ বই আনবে,
ইসলামের অনেক মহত্তর বিষয় সেটা হলো মানুষ সন্তান জন্মের পরে ভাবে এই সন্তান কিভাবে সুসন্তান করবে, আর ইসলাম বিয়ে শাদীর আগ থেকে ভাবতে বলেছে তোমার এমন পরিবার করা দরকার যে পরিবারের সুসন্তান প্রোডাক্ট হয়, সৃষ্টি হয়।
সুসন্তান হবে ভাবতে বলেছে, সুসন্তান প্রোডাক্ট হয়। জি জি
এখানে আজকের বিজ্ঞানটা বলে দিচ্ছে তার ব্লাড টেস্ট করো, যে মেয়েকে বিয়ে করবে তার এটা টেস্ট করো, কিন্তু ইসলাম তো ধর্মীয় দিকটা টেস্ট করতে বলেছেন যে তুমি যদি বিয়ে করতে চাও প্রথমেই তার তাকওয়া দেখো, আল্লাহর ভয় দেখো, তার চরিত্র দেখো।
জি জি, তার তাকওয়া দেখো, জি
তো এই যে আপনি সুন্দর বলেছেন অবশ্য, আলহামদুলিল্লাহ।
জি
তো আমাদের হযরত মাওলানা মুসলিউদ্দিন সাহেবের কাছে আসছি আমরা, সেটা হলো এই যে অনেকগুলো কথা বলেছেন উনি কোরআন হাদিসের দৃষ্টি খুব ভালো কথাই বলেছেন যে কেমন সন্তান আশা করা যায়।
জি
আমরা তো পিতামাতারাই তো সৎ না, সৎ সন্তান কামনা করার জন্য পিতামাতা সৎ হইতে হবে। পিতা ঘুষ খায়, সুদ খায়, মদ খায়, অনিয়ম করে, বিশৃঙ্খলা করে, রাত্রে ঘুমায় না, সারা রাত মোবাইল দেখে, স্ত্রী মশারির ভিতর মশারি মোবাইল দেখে, উনি কেমনে কামনা করবে যে মানে আমার একটা আদর্শ সন্তান দা? আদর্শ কোথায় হবে?
জি
বাচ্চা তো মায়ের সাথে ঘুমাচ্ছে, মা দেখতেছে মোবাইল নিয়ে খেলা করছে।
জি,
তো সুতরাং এই যে নৈতিক অবক্ষয় আমাদের সংসদ থেকে, পরিবার পরিবার থেকে মশারি পর্যন্ত কি পরিমাণ বিস্তৃতি করেছে সংক্রামক রোগটা।
জি,
তো আমাদের মুসলিউদ্দিন সাহেব কি মনে করছেন যে এখান থেকে এগুলো কেন হচ্ছে, এর উত্তরণটা কিভাবে সম্ভব? তো মারাত্মক সমস্যা,
এটা আসলে ক্যান্সারের মতো হয়ে গেছে অনেকটা, মানে ব্লাড ক্যান্সারের মতো, যে ব্লাড চেঞ্জ করতে হয় এরকম।
ক্যান্সার হয়ে গেছে।
যে আমাদের সমাজ তো আমাদেরকে এই সমাজ নিয়ে ভাবতে হবে। তো এখানে দুইটি বিষয় আমি অবক্ষয়ের জন্য আমি দায়ী করি। একটা হচ্ছে কি পারিবারিকভাবে পিতামাতার অসচেতনতার কারণে, আরেকটা হচ্ছে কি সামাজিক। সামাজিকটা যেমন একটা শিশু পড়ালেখা করে স্কুল বা মাদ্রাসা পর্যায়ে বিভিন্ন প্রতিষ্ঠানে পড়তে পারে, অথবা কলেজে পড়ে কিশোররা। তো এখন আমাদের পরিবার যেমন যেখানে ব্যর্থ হচ্ছে, সেখানে আমাদের প্রতিষ্ঠানগুলো সেখানে ব্যর্থ হচ্ছে। ব্যর্থ হচ্ছে কি নৈতিকতা শিক্ষার যে একটা বাধ্যবাধকতা রয়েছে, যে এটা ইম্পর্টেন্ট একটা দিক, সে যে একটা আমাদেরকে যে জাস্টিফাই করার একটা বিষয়, সেটা আমাদের পরিবার থেকে সেটা আসতেছে না। তার কারণ হচ্ছে যে আপনি কিছুক্ষণ আগেই বলেছেন যে সেখানে নিজের মা বাবারা যেখানে তাদের কার্যকারিতা নেই, যেখানে মোবাইল নিয়ে ব্যস্ত সারা রাত, এদিকে ব্যবসা বাণিজ্য করে আসতেছে, তাদের ঘুমের কোনো ঠিক নেই, রাত 1টা 2টা বাজে আসতেছে, সন্তান কোথায়, ফজর বেলা দেখ তার বাবাকে পর্যন্ত দেখতে পারতেছে না, তার বাবা তখন ঘুমিয়ে আছে।
তো এখন আমাকে যদি সন্তানকে গড়ে তুলতে হয় তাহলে ভোরবেলা একেবারে ফজরের নামাজের সময় উঠে, এখানে শুধু আমি মুসলমানদের জন্য বলতেছি না, প্রতিটি ধর্মের জন্য কথাটা আসতেছে, যে একেবারে ভোরবেলা উঠা, যে সন্তান শিখবে যে আমার বাবা মাও তো খুব ভোরবেলা উঠেন, হ্যাঁ, সেখানে মুসলমান হলে নামাজ দেওয়া আদায় করেন এবং অন্যান্য ধর্ম হলে তাদের ধর্ম অনুযায়ী রীতি আদায় করেন, তাহলে এটা ধর্মীয় একটা অনুভূতি শিখলো। দ্বিতীয় কথা হচ্ছে কি, আমরা দেখি যে অধিকাংশ পরিবারে, যেমন চট্টগ্রামে আমরা অনেকাংশে দেখছি যে বিভিন্ন বিবাহের যে বিচ্ছেদ বিষয়টা অনেকাংশে বেড়ে গেছে, এখন ঢাকায় ঠিক একই পরিক্রমা বেড়ে গেছে। তো দেখতে স্বামী স্ত্রী যে ঝগড়ার যে রেখাপাত, সবসময় দেখতে অস্থিরতা পরিবারের ভিতরে, অঢেল টাকা ধন সম্পদের মালিক, কিন্তু যেখানে এদের কোনো অভাব নেই কিন্তু সেখানে শান্তির অভাবটা রয়েছে। তো এগুলো পরিবারে কিন্তু শিশুরা কিশোররা দেখতেছে, সংক্রমিত হচ্ছে, যার কারণে ওই শিশুগুলো ভীত সন্ত্রস্ত থাকে, কখন না জানে আমাদের পরিবারে কোনো অঘটন হচ্ছে কিনা বা কোনো হত্যাকাণ্ড হচ্ছে কিনা, কোনো মারধর হচ্ছে কিনা।
সংক্রামিত হয়। সুন্দর কথা বলেছেন,
তো এই জন্য প্রথমত আমি দায়ী করি আমাদের পরিবারকে সচেতন হতে হবে। সেখানে আমি, আপনি, আরেকজন বা বাংলাদেশের সবার প্রতি এটা আমার একটা অনুরোধ থাকবে যে এই সমস্ত বিষয়গুলো এড়িয়ে চলা। আর দুই নম্বর, মানসিক শান্তির জন্য ইসলামকে অনুসরণ। তো ইসলাম কি বলে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আমাদের উত্তম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রসুলের আদর্শটা সেরকম তো ছিল না যে আমরা যেটা চর্চা করতেছি। আল্লাহ রসুলের আদর্শের দিকে যেতে হবে, যে ছোটদেরকে ভালোবাসা এবং ছোটদেরকে শিক্ষা দেওয়া, বড়দের প্রতি শ্রদ্ধা করা, এই মন মানসিকতা গড়ে তুলতে হবে। আর দুই নম্বর যে হালাল উপায়ে উপার্জনটা, এটা তো একটা, এটা শুধু আমরা তো এখানে বললে, স্টুডিওতে বললে তা হবে না, এটা তো গোটা বাংলাদেশের একটা বা বিশ্বের একটা ম্যাটার যে জড়িত, যে আমরা মুসলিম প্রধান দেশে আমরা অবৈধ উপায় অর্জন করা এটা কেমনে ভাবতে পারি যেটা আমাকে আল্লাহ রসুল শিখিয়ে দিয়েছেন?
খুবই দরকার। হ্যাঁ,
না, হালাল ইনকাম করা, যে কোনো পর্যায়ে হালাল টাকা অথবা সৎ টাকার চিন্তা কী করা, রপ্ত করা, চিন্তা চেতনার ভিতরে ব্রেনের ভিতর থাকবে আমি কীভাবে সৎ চলবো। এই জিনিসটা কিন্তু আমাদের অনেকাংশে থাকে না, কিন্তু অনেকাংশে যে যারা সুযোগের অপেক্ষায় সৎ থাকে, এই জিনিসটা পরিহার করতে হবে। আমি যেখানে যেমন সেখানে তেমন, এরকম না। আমার সৎ থাকাটা সর্বাবস্থায়। আমি মনে করি ইমাম সাহেব, আমি শিক্ষক, আমি বিজ্ঞানী, হ্যাঁ, আমি একজন সরকারি কর্মকর্তা, যে কোনো পর্যায়ে এই জিনিসটা ভাবতে হবে যে এটা আমার সন্তানদের উপর প্রভাব পড়তে পারে। এখন আসি আমাদের স্কুল কলেজগুলোতে বা মাদ্রাসা লেভেল, আমি সব পর্যায়ের কথা বলতেছি, আমি নিজেও শিক্ষক। তো এখন যে প্রাথমিক পর্যায় থেকে যে শিক্ষাটা বৃত্তিটা গড়ে উঠতেছে, কলেজ ইউনিভার্সিটি পর্যন্ত যাচ্ছে, তা আমি মনে করি যে প্রাথমিক পর্যায়ের শিক্ষাটা এটা কীভাবে আমরা পড়াটা তাদেরকে পাঠদানটা কীভাবে করতেছি, সেখানে আমি মনে করি প্রতি সপ্তাহে মোটিভেশন একটা ক্লাস রাখা হোক, যে আমি খাওয়ার টেবিলে কীভাবে বসবো, দারোয়ানের সাথে কীভাবে আলোচনা করব, সালাম বিনিময় করবো। এখন আমি এ দারোয়ান, আমাদের অনেক সন্তান বলতেছে এ দারোয়ান, এটা না, এটা বা আঙ্কেল বলতে পারে, চাচা বলতে পারে, বড় ভাই বলতে পারে। জি
আমাদের শেষ বক্তার কাছে জানতে চাইবো, এই যে উনি বলছেন আমাদের কিছু মোটিভেশন দরকার এবং চেঞ্জ দরকার, এসব ক্ষেত্রে আপনার কি পরামর্শ আছে?
আমাদের পরিবর্তনের মধ্যে বা চেঞ্জের মধ্যে আমি যেটা মনে করি, পিতামাতা সন্তানকে যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করা। কারণ এই যে অবক্ষয়গুলোর কারণ, ওনার সাথে আমি এটাও শেয়ার করি যে পিতামাতা অধিকাংশ ক্ষেত্রে যারা বিশেষ করে চাকরিজীবী, এরা চাকরিজীবী চাকরিতে চলে যায়, কিন্তু সন্তানকে বাসাতে রেখে যাচ্ছে অথবা দাদা দাদি নানা নানি কারোর কাছে রেখে যাচ্ছে। তো যখন রেখে যায় তখন তাদেরকে সহযোগী হিসেবে ল্যাপটপ, ইন্টারনেট অথবা গেম অথবা অন্য কোনো ডিভাইস, হ্যাঁ, যেগুলোর মাধ্যমে তাদেরকে সঙ্গী করে দেওয়া হচ্ছে সময়টাকে পাস করার জন্য।
সুন্দর, এটাই সর্বনাশ করছে।
এইটি সর্বনাশ। তো আসলে এই সমস্ত সর্বনাশের কারণ হতো তো আমি নিজেই। এই জন্য বিশেষ করে আমাদের মধ্যে ধর্মীয় শিক্ষা যেটা আছে এটার গুরুত্বটা আমাকে অবশ্যই দিতে হবে। যদি ধর্মীয় শিক্ষার গুরুত্বটা না থাকে, এই সন্তান আমার জন্য কোনো কল্যাণে আসবে না। এ আস্তে আস্তে আমাকে আরও অধপতনের দিকে নেবে, রাষ্ট্রের আমার থেকে আরও বেশি সমাজকে সে শেষ করে ফেলবে। সে হয়তো একসময় চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশ এগুলো হবে, সমাজের কাছে আমি কলঙ্কিত হব। কারণ এগুলোর জন্য দায়ী আমি নিজে। কারণ আমি যদি সবসময় বিচক্ষণ থাকতাম, সন্তানদের প্রতি সবসময় সদাচরণ করতাম, যেটা ইসলামে আমার শিক্ষা দিয়েছে, তাহলে এইগুলো দুর্ঘটনাগুলো হতো না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই পিতার উপরে আল্লাহ রাব্বুল আলামিন রহমত বর্ষণ করুন যে পিতা তার সন্তানকে শিষ্টাচার এবং নেক কাজে সহযোগিতা করে। সুতরাং হাদিস দ্বারা আমরা এই সংক্ষিপ্ত এটা বুঝতে পারি যে সন্তানকে নেক কাজের প্রতি ধাবিত করা এবং শিষ্টাচার, আদব, আখলাক ইত্যাদি ছোট থেকেই, শিশু বয়স, কৈশোর বয়স থেকে তাকে এগুলো তালিম দিয়ে।
ওনার কথা একটা আসছে, সেটা হলো হালাল হইতে হবে। আমি সেখানে যোগ করব, হালাল যদি না হয় ওই সন্তানটা অটোমেটিকভাবে হারামে চলবে, কারণ তার রক্তের
অবশ্যই।
জি
মধ্যেই এটা সমস্যা হয়ে যাচ্ছে।
জি
মা বাবা যত চেষ্টা করুক, আমরা অনেক সময় দেখতেছি ছোট বাচ্চাকে স্কুলে নিয়ে যাচ্ছে বাবা হাফ প্যান্ট পরে,
জি
জি
ছেলেকে নিয়ে যাচ্ছে মাদ্রাসায় পড়ানোর জন্য, বাবা হাফ প্যান্ট পরে মাদ্রাসায় যাচ্ছে।
জি।
তো এই ছেলেটা কীভাবে মানুষ হবে? এতক্ষণ ধরে আপনারা সময় দিয়েছেন এবং মূল্যবান কথাগুলো বলেছেন। প্রিয় মহতারাম, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ধরে আমরা অনেক মূল্যবান কথাগুলো শুনেছি। প্রাজ্ঞজনরা আমাদের সন্তান নিয়ে ভাবেন, এই অবক্ষয়ে আমরা সবাই চিন্তিত, উদ্বেলিত, উৎকণ্ঠিত। আসুন না আমরা যার যার স্থানে থেকে আমরা যেন একটু আমাদের সন্তানদের পরিচর্যায় হাত দেই, না হলে এই সন্তানরা একসময় ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর অন্তরে, আমাদের ধ্বংস নিয়ে আসবে। সুতরাং আমাদের সকলের যার যার স্থান থেকে সতর্ক হতে হবে। আমাদের সন্তানদের লেখাপড়া, সাথে সাথে আমাদের স্কলাররা যে বলেছেন যে আদব, তাদেরকে তালিম শিক্ষা দেওয়া এবং ইসলামী মূল্যবোধে নিয়ে আসার চেষ্টা করতে হবে। না হলে এই সমাজ থেকে আমরা কিছুই পাবো না, আমাদের ইজ্জত সম্মান হারাবো এবং কিশোর গ্যাংয়ের কারণে আজকে সমাজ লঙ্ঘিত হবে, লজ্জিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে একটা নিরাপদ বিশ্ব গড়ার তৌফিক দান করুন। আপনারা এতক্ষণ ধরে আমাদের আলোচনা শুনেছেন, সকলকে নিরন্তর শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।